স্নাতক পাশে নিয়োগ দেবে আগোরা, থাকছে না বয়স সীমা। হ্যালো ভিউয়ার, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আগোরা নিয়ে, যেখানে কিনা আপনি বয়স সীমা ছাড়াই আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই আগোরাতে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে। আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে আপনাদেরকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকবে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। শীর্ষস্থানীয় সুপারশপ আগোরা লিমিটেডে অফিসার অথবা সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 10ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা 10ই মে পর্যন্ত বসে না থেকে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার সিভিটি ড্রপ করে দিবেন, যাতে ইন্টারভিউয়ার আপনাকেও কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। প্রতিষ্ঠানের নাম আগোরা লিমিটেড, বিভাগের নাম অ্যাডমিন অ্যান্ড সাপোর্ট ওয়্যারহাউস, পদের নাম অফিসার অথবা সিনিয়র অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা 5 বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় আবেদনটি করতে পারবেন, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল রয়েছে ঢাকা তুরাগের মধ্যে। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। চাকরির দায়িত্বগুলো জেনে থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু ইন্টারভিউয়াররা আপনাকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করে থাকবে। তাই এই চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সগুলো আপনি জেনে থাকলে আপনার ইন্টারভিউটি কিন্তু খুবই দারুণ হবে।
এছাড়াও চাকরির দায়িত্বগুলো জেনে থাকলে আরেকটি সুবিধা হচ্ছে, সেটি হচ্ছে আপনি যদি চাকরির দায়িত্বগুলো জেনে থাকেন তাহলে কিন্তু আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হতে পারে, সেই ক্ষেত্রেও আপনার জন্য খুবই সুবিধা হবে। তাই চাকরির দায়িত্বগুলো একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। গুদাম থেকে কিভাবে এবং কখন ডেলিভারি সময়সূচি সঞ্চালিত হবে তার একটি বিশদ পরিকল্পনা করে ট্রাক সংস্থানগুলিকে অপটিমাইজ করতে হবে। আউটলেট থেকে গুদামে ফেরতযোগ্য পণ্য সংজ্ঞায়িত হিসেবে সম্পর্কিত তথ্য প্রেরণ এবং গ্রহণ করার জন্য সমস্ত আগোরা আউটলেটের সাথে একটি উন্মুক্ত যোগাযোগের চ্যানেল বজায় রাখতে হবে। আউটলেট থেকে গুদামে এবং গুদাম থেকে সরবরাহকারীদের কাছে ফেরতযোগ্য পণ্যগুলি কখন গ্রহণ করতে হবে তার একটি ক্যালেন্ডার বজায় রাখুন এবং সংগঠিত করতে হবে। আউটলেটগুলিতে পণ্যগুলি সুচারুভাবে সরবরাহ করতে পরিবহন এবং লজিস্টিক সুবিধাগুলি পরিচালনা করতে হবে। নিরাপত্তা তত্ত্বাবধায়ক এবং রক্ষীদের দায়িত্ব এবং দায়িত্ব নিশ্চিত করা এবং তত্ত্বাবধান করতে হবে। নিশ্চিত করুন যে সমস্ত নিরাপত্তা সরঞ্জাম সর্বদা কার্যকরী অবস্থায় রক্ষণাবেক্ষণ করা হয়। গুদামে বিদ্যুৎ, জল এবং টেলিফোন ইত্যাদির মতো সমস্ত ইউটিলিটি পরিষেবাগুলির বকেয়া এবং নিরবিচ্ছিন্ন পরিষেবাগুলির সময়মতো অর্থ প্রদান নিশ্চিত করতে হবে। ওয়্যারহাউসে উচ্চস্তরের স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করুন। গুদামের রুটিন রক্ষণাবেক্ষণ পরিষেবার মাধ্যমে সমস্ত সরঞ্জাম, যন্ত্রপাতি, বৈদ্যুতিক এবং প্লাম্বিং গ্যাজেট এবং আনুষঙ্গিকগুলির মসৃণ এবং কার্যকর ফাংশন নিশ্চিত করুন। রোস্টার বজায় রাখা এবং সহায়তা কর্মীদের দায়িত্ব এবং তাদের পাতা চিহ্নিত করা এবং প্রধান কার্যালয়ের সাথে যোগাযোগ বজায় রাখা। প্রয়োজন অনুযায়ী এবং রিপোর্টিং কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত অন্য কোনো প্রশাসনিক দায়িত্ব পালন করুন। আবেদনের শেষ সময় 10ই মে 2024। আবেদনের নিয়ম: আগ্রহীরা আগোরা লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন, অর্থাৎ বিডি জবসের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। আপনারা এই লেখাটিতে ক্লিক করলে এখানে একটি বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা চেক করে নেবেন এটি আগোরা লিমিটেডের অফিসার অথবা senior officer admin and support পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। মনে রাখবেন, আবারও বলে দিচ্ছি, এই সমস্ত তথ্য কেন গুরুত্বপূর্ণ, যখন ইন্টারভিউয়াররা আপনাকে বিভিন্ন কোশ্চেন্স করবে সেগুলো যেন আপনি ভালো করে আনসার করতে পারেন। তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে নেবেন। এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে মাত্র 5 মিনিটে কিভাবে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন।
এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা, কারণ বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। তাই আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে হবে। আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারে না তারা আমাদের চ্যানেলে আসার পর এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে পারবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে কিভাবে আপনি একটি বিডি জবসের অ্যাকাউন্ট লাইভ প্রুফ দেওয়া আছে তাড়াতাড়ি খুলতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি আপনারা 100% প্রফেশনাল করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট 100% করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে স্নাতক পাশে 5 বছরের অভিজ্ঞতা সহ, সেই ক্ষেত্রে আপনারা এখানে 15,000 থেকে 40,000 অথবা 45,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারবেন। আমি এখানে 35,000 বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তারপর এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। এরপর রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্ক বার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। ভিউয়ার্স, আবেদনে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি করেন তাহলে অবশ্যই আপনি ইন্টারভিউতে কল পাবেনই পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে দিবেন। ধন্যবাদ।